আপনারা মনে করতেছেন এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কিলোমিটারের সীমান্ত এলাকায় চতুর্দিকে কোথাও রাশিয়ার চক্রান্তের বেড়া দিয়ে আটকে ফেলাইছে, কোথাও মিয়ানমারের চক্রান্তে বেড়া দিয়ে আটকে ফেলাইছে, কোথাও আমেরিকার চক্রান্ত দিয়ে বেড়া দিয়ে আটকে ফেলাইছে, কোথাও ইন্ডিয়ার চক্রান্তে বেড়া দিয়ে আটকে ফেলাইছে, ছোটার রাস্তা পাইতেছেন না। না না না, মুসলিম ঐক্যবদ্ধ হও, খোদার কসম সমস্ত বিজাতীয় ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন ভিন্ন হয়ে যাবে, পালাবার রাস্তা খুঁজে পাবে না, পালাবার রাস্তা খুঁজে পাবে না। ইন্নাহু লাকুরআনুন কারীম। আমি কি গজল বললাম না কোরআন তেলাওয়াত করলাম? তো কোরআন তেলাওয়াত শুনলে আমার বন্ধুগণ, এই কোরআন তেলাওয়াতের, এই কোরআনের কথার মধ্যে কোনো ভুল আছে? ভুল আছে? এই ধরনের সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। পড়েন না, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আবার যালিকাল কিতাবু লা, আরেকবার যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যাহার পরশ পেগে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কোনা, ঠিক না বলে? যাহার পরশ পেগে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কোনা। এই যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, বলেন না, এই যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সেই অগুর পানি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, সবাই ফিরে যাও খুঁজে নাও। সামনের বাইরা চুপ থাকি, পিছনের বাইরা ফিরে যাও খুঁজে নাও। আহ মাশাআল্লাহ, ফিরে যাও খুঁজে নাও চোখ। এবার পিছনের বাইরা সামনের বাইরা বলেন, ফিরে যাও খুঁজে নাও, আবার ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেন ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও।
আবার ফিরে যাও খুঁজে নাও, এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক, ঠিক কিনা বলো? এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, বলেন এই দুনিয়া আর সেই দুনিয়া, আবার এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, আবার ফিরে যাও খুঁজে নাও, নে ফিরে যাও খুঁজে নাও। ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, নিঃসন্দেহে কোরআনুল কারীম মহা সম্মানের কোরআন। বাবাজি, হাসি তামাশা করার জন্য আসি নাই, বাস্তব কিছু উদাহরণ দিয়েছি বন্ধু, মনে কষ্ট নিবেন না। জীবনে শেষ বয়ান মনে করে বয়ান করছি, একটু পরে বাজান মারাও যাইতে পারি, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল। আরে বন্ধু, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়া রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে আছে, কার জন্য জানি গো কাপড়ের কাপন তৈয়ার হয়ে রইছে রে বাবা। একটু বন্ধুরে জীবনে শেষ ওয়াজ মনে করে যেহেতু আমি করতেছি, নিজের চিন্তা নিজে করবেন। কেউ চলে গেলে আমার বন্ধুগণ কারো যাওয়া দেখবেন না, তবে সঙ্গত কারণে আমার মুরব্বী বাবারা ভাইরা, এনাদের কোনো প্রাকৃতিক সমস্যা থাকতে পারে, ওনাদের যাইতে দিবেন বন্ধু। কারো যাওয়া দেখে আপনি যাবেন না, ওঠা দেখে উঠবেন না। আরে বন্ধু, ও বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ও দোকানদার ভাইরা, বাড়িতে বসেই তুমি বয়ান শুনবা, গাড়িতে বসেই বয়ান শুনবা, দোকানে বসেই বয়ান শোনা। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যে সম্মানের কোরআন, দেখো রে বন্ধু, নবী আলাইহিস সালাম বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, সিয়াসাত্তার হাদিসের মধ্যে আমার বন্ধুগণ সহিহ হাদিসের বর্ণনা, নবী আলাইহিস সালাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যেই ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে অপরকে কোরআন শিক্ষা দেয়, নিঃসন্দেহে সম্মানিত ব্যক্তি, সবচেয়ে উত্তম ব্যক্তি। আরে বাবাজি, কোন মায়ের বেটার মাথায় পাগড়ি দিলাম গো, কোন মায়ের সন্তান আজকে পাগড়ি নিল গো। আহারে সোনার সান হীরকখণ্ড, কত সুন্দর বালক, কত বড় ভাগ্যবতী নারী মা গো তুমি, কত বড় ভাগ্যবান পুরুষ বাবা গো ভাই গো তুমি। নিজের সন্তান মনে করে, দিনী বন্ধু মনে করে কথাগুলি শুনবেন বাবা। বারবার বলতেছি, যেহেতু পঞ্চার বাজার ভাতগ্রাম এলাকায় জিন্দেগিতে আমি আসি নাই আমার বন্ধুগণ, এটা আমার this is my first arrival in this locality, এটা আমার জীবনের প্রথম পদার্পণ রে বাবা। আউয়ালান সর্বপ্রথম বাজান আমি আসলাম বন্ধু। তবে গাইবান্ধার মানুষ, গাইবান্ধার মাটি ও মানুষের সাথে আমার আলাদা একটা অন্তরের আন্তরিকতা আছে, যার কারণে নাম শুনলে আমার বন্ধুগণ, আমার ভাইরা বাড়িতে থাকতে পারেন না। আরে বন্ধু, দেখেন দেখেন কোন কোরআনুল কারীম আল্লাহ পাক সম্মানের কোরআন বানাইলেন। এই কোরআন শরীফ সম্বন্ধে আমার আল্লাহ বললেন, নবী গো, এই কোরআনুল কারীমের শিক্ষার দিকে, এই কোরআনুল কারীমের দীক্ষার দিকে, কোরআনুল কারীমের আইনের দিকে, কোরআনুল কারীম কারীমের নীতিমালার দিকে, শিক্ষার দিকে কোন মানুষ যদি আগায় আসে গো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুটো জিনিস পুরস্কার দেব। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন্নাস। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, মানুষ রূপে যারা জন্ম নিল, এই মানুষগুলি যদি আমার আহ্বানে সাড়া দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুটো জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব। নাম্বার দুই, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির আমল নামায় জান্নাত লিখে ধন্য করে দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওরে তিনি খালিক তিনি মালিক, বলেন না, ওরে তিনি খালিক তিনি মালিক, তিনি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দায়াসের মন। কথা বলেন ঠিক কিনা? যার সাথে মোর বান্দায়াসের মন। লিল্লাহ তাকবীর। বাজান কষ্ট হচ্ছে? বাজান চলে যাবে? বিরক্ত হচ্ছেন? আমি অসুস্থ মানুষ, ঠ্যাং ঠেঙে মানুষ, দেখেন না? হ্যাঁ, আমি কিন্তু বক্তা না, আমি আপনাদের ভাই বন্ধু হিসেবে কথা বলি, আপন মনে করি কথা বলি।
বলবো কি বলবো না? তাহলে আবার বলেন, কোরআন সম্মানিত না অসম্মানিত? আরে বাবাজি, জিন্দেগিতে কোনোদিন এই বয়ানখানা শুনছেন কিনা আমি জানি না আমার বন্ধুগণ, তবে শুনতে পারেন আমার মুখ থেকে অথবা অন্য কোনো আলেমের দিনদের মুখ থেকে। বাবাজি, যদিও বাজান সচরাচর এখন আমি এই সুরে, এই ঝংকারে, এই হুঙ্কারে, কথার অলঙ্কারে এখন কিন্তু আমি এই স্টাইলে বক্তব্য দেই না, কিন্তু উত্তরবঙ্গে আসলে যমুনা নদী আমার বন্ধুগণ পাড়ি দিলে আমার বাবাজিরা কেন জানি আমার বন্ধুগণ ধল্লা নদী, তিস্তা নদী, ব্রহ্মপুত্র, আমার বন্ধুরে ইছামতি বলেন, করতোয়া বলেন, এই নদীগুলো যখন আমার ভাইরা বাঙালি নদী বলেন, এই নদীগুলি যখন আমি পাড়ি দিই তখন এই মাটি ও মানুষের আলাদা ভাব ভঙ্গিমায় কথা বলতে হয়, সহজে যেন বোঝা যায় এই নিয়তে বলি, কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বাবাজি, দেখেন দেখেন কোরআনুল কারীম কেমন সম্মানিত বাবাজি। তবে অনুরোধ করব বাজান, দিলটা নরম করার চেষ্টা করবেন, এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। আমার তো দিল বলতেছে কিছুক্ষণের মধ্যে দেখবেন মাটি ও মানুষ আমার বন্ধুগণ কান্নাকাটির রূপ পয়দা হয়ে যাবে। এই ময়দান থেকে কান্নার আওয়াজ আসবে রে বাবা, একটু ধৈর্য ধরেন গো বন্ধু। বাবাজি, কোন কোরআনুল কারীম আমার ভাইরা সম্মানের কোরআন, এই কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা ছেলে মেয়েকে দেওয়ার নিয়ত করলে দেখেন কি ফায়দা হয়। লম্বা করার কোনো সুযোগ নেই। নাম শুনেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। আমার ভাই রে, ওলামায়ে কেরাম এই জায়গায় আছেন, আল্লাহর একজন মহাক্কে, আল্লাহর একজন বান্দা, জগৎ বিখ্যাত তাফসীর কারক বলেন তিনটা জিনিস কিয়ামত পর্যন্ত শেষ হবে না, ফুরাবে না, কমতি হবে না। নাম্বার এক হলো কোরআন কারীমের তাফসীর, তাফসীরের ব্যাখ্যা। নাম্বার দুই হলো আমার বন্ধুগণ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বুখারী শরীফের কিতাবের বর্ণনা। নাম্বার তিন হলো মসনবী রুমির ফার্সি শের। আমার বন্ধুগণ জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির কথা শেষ হবে না। আরে বন্ধু, ওই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে থেকে ছোট্ট একটা কথা আমি আপনাদেরকে বলে দিই। তবে আমার খুব কষ্ট লাগে যদি আমি দেখি কোনো মানুষ যদি বিশৃঙ্খলা করে, আমি এটা পছন্দ করি না। আমি যদি আপনাদের জন্য কষ্ট করতে পারি, আপনারা কি একটু জুমে মিলে বসতে পারবেন না? ভাই গো, এবার দেখেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা ইমাম বুখারীকে পেটে নিয়ে যখন বাজানদের দিন অতিবাহিত করতেছেন, আমার ভাইরা ও বন্ধু, স্বামী আর স্ত্রী একই সাথে ঘুমের ঘরে বিছানার শয়ন কক্ষে যখন নিদ্রায় আমার বন্ধুগণ মগ্ন হয়ে গেল, হঠাৎ করে ইমাম বুখারীর মা শয়ন কক্ষ থেকে বিছানা থেকে আমার বন্ধুগণ শোয়া থেকে বালিশ থেকে মাথাটা তুলিয়া স্বামীর পার্শ্ববর্তী জায়গায় বসিয়া খালি কান্দে আর কান্দে। মা জননীর কান্নার আওয়াজে আমার বন্ধুগণ স্বামীর ঘুম ভেঙে গেল। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা স্ত্রীর কাঁধে হাত দিয়ে পিঠে হাত দিয়ে দোয়াইতেছে আর বলতেছেন, ও আল্লাহর বান্দি, কি কারণে তুমি কান্দ, কেন তুমি কান্দ বলো তো দেখি? পেটের ভিতরে সন্তান থাকার কারণে কি কোনো যন্ত্রণা নাকি? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা বলতেছেন, স্বামী আমার, এটা তো যন্ত্রণা আছেই, কিন্তু এই যন্ত্রণার জন্য আমি কান্দি না। তাইলে তুমি কেন কান্দো? ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমার কান্নার কারণ হলো ভিন্ন কারণ। কি কান্নার কারণ? জলদি করে তুমি বলো বিবি, তুমি কেন কান্দো? স্ত্রী কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি হঠাৎ করে আজকের রাত্রে, যেখানে বাঘের ভয় সেখানে, হ্যাঁ কথা কয় না, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আবার একটু ভালো করে এদিক ওদিক তাকায় দেখে হাড্ডি দেখা যায়, দাঁত দেখা যায়, চামড়া দেখা যায়। এখন তো আরো ভয় পেয়ে গেছে, হায় সর্বনাশ, এই গর্ত কার গর্ত রে? এখন ছোট ছোট মা ছোট যে হয় একটু ভয় পাইতে হয়। চলে বড়টা করতেছে, হে কেন তুই ঘাবড়াচ্ছিস রে, আমরা জাতে ছাগল। জাতে কি ছাগলের ছাগলামি কিছু বুদ্ধি আছে না? অনেক সময় ছাগলের ছাগলামি বুদ্ধি গ্রহণ করলে কিন্তু পাগল ভালো হয়ে যায়। পাগল ভালো হয় না? জি জি। এবার বড়টা ছোটটা ডাক দিয়ে, নড়াচড়া করেন না, কাউ চলে গেলে চলে যাবে দেন, কোনো দিকে টেনশন করেন না, ওয়াজ আছে আমি আছি। জি ও ভাই, এই তুই বেশি এই বাক্স নিয়ে তামাশা করিস না, বস, দাঁড়াবো না, আমি ক্লাস করাইতেছি, মনোযোগ সব ঠিক করার পর তারপর ওয়াজ আরম্ভ হইবে। এত দূর থেকে আসছে ভটভটি টমটম ভাড়া দিয়ে, পোষান লাগবে না? আর আপনারা ওদিক চাইয়া দেখেন না যে লোক আসে না গেছে, এটা সেই লোক না যে লোক চলে যাবে, লোক আরো আসবে। কথা কয় না, ইনশা ইনশা জোরে কোন ইনশা। এবার বড়টা ছোটটা বলতেছে, তোকে সান্ত্বনা দিয়ে কইতেছে তুই ভয় পাইস না, আমি যা কই তাই কর। আচ্ছা ঠিক আছে, বাঘ আমার খাবে না তো? না খাবে না। তুই আমার বুদ্ধি শোন, বাঘ যদি আসতেই দেখি তাহলে আমি নিচের থেকে বলবো, আমি যা বলবো তুই খালি বলবি হ্যাঁ হ্যাঁ, তারপর দেখবি বাঘ আমাদের কথা শুনে পালাবে। এবার বাঘ যখন আসতেছে, বড়টা ছোটটা ডাক দিয়ে কয়, ছোট রে, আহা তোর কতদিনের শখ, খালি আমার কাছে ভ্যানর ভ্যানর করিস, কান্দিস, বাঘের গোস্ত খাই বাঘের গোস্ত খাই। এই তো আল্লাহ তোর মনের আশা পুরা করছে ভাই। এই আসতেছে, আসলেই মুই ধরিম তুই খাবি। এই কথা শুনিয়া বাঘ দাও আসবে ধরছিল, পিছনে ব্যাগ গিয়ে মারছে, ব্যাগ ব্যাগ গিয়ে মার দৌড়। তো গাছের ডালত বান্দর বসিয়ে আছে। বান্দর এখন বাঘের দৌড় দেখি কয়, মামা আপনার বাড়ি তো এই দিক, ওদিকে কোন দিক যা? বাঘ এখন বলতেছে,
কথা কইস না, আমি দেখেছি আমার ঘরে কে জানি ঢুকেছে।
আমার দেশের দেখবেন কিছু বুদ্ধিজীবী আছে, ছাদে মাল নাই। কি কয় না কয় ভাই, দেখবেন মাইক পাইলে আর বাপরে বাপ সুদ ঘুষের ঠেলায় গলার সাউন্ড কি মোটা মোটা সুরে কয়,
বাংলাদেশে মৌলবাদীদের উৎপাতে থাকা যাবে না। কাজেই এই দেশটা আমরা চিন্তা করেছি একাত্তর সালে আমরা স্বাধীন করেছি মুক্তিযুদ্ধের চেতনায়, এদেশে আমরাই থাকবো, কোন মৌলবাদীর গোষ্ঠী জঙ্গিরা থাকবে না।
কথা কয় না। হে ভাই, তোমরা কোন মৌলবিক মৌলবাদী কসিন? সব মৌলবিক রাজাকার ভাবেন না, এখনো ভালো মৌলবী আছে বিদায় দুনিয়া ঠিক আছে, কথা কোন ঠিক কিনা? এরপরে দেখবেন কিছু কিছু লোক আছে টকশোর মাধ্যমে বলবে,
আমরা তাই সিদ্ধান্ত নিয়েছি বাঙালি জাতিকে, গোটা জাতিকে আমরা এই মৌলবাদীদের উৎপাত থেকে আমরা রক্ষা করব, তাতে যা লাগে তাই করব। এদেশে যেভাবে মাদ্রাসা বাড়তেছে তাতে জঙ্গি বাড়ার আশ্বাস পাওয়া যাচ্ছে।
আমরা এখন উল্টে একটু বলি দেই,
তোমাদের বক্তব্য আমাদের ভালো লাগে না, তোমরা কেন বুঝতে চাও না এই দেশটা শাহজালালের দেশ, এ দেশটা সালাম রফিক বরকতের দেশ, এ দেশটা ওলি আল্লাহর দেশ, এ দেশটা আল্লাহওয়ালাদের দেশ। এটা তবলিগওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, কালমাওয়ালা, নামাজি, ইসলামী আন্দোলন করনেওয়ালা মুজাহিদদের দেশ, এটা মাদ্রাসা মসজিদওয়ালাদের দেশ। এই দেশে ইসলাম ছিল, আছে, থাকবে, মাদ্রাসা ছিল, আছে, থাকবে। কে আরো ভালো লাগলে লাগুক, না লাগলে না লাগুক, তাতে কিচ্ছু যায় আসে না।
কি থাকবো ভাই না পালাবো? চলি যাবো ভাই? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। বাইরে আমার রাজনীতি কে কি করে করুক, এটা আমাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু ভালো জায়গা চুলকে ঘাও বানান কেন? ভালো জায়গা চুলকে ঘাও বানান কেন? হুম, ভালো জায়গা চুলকে ঘাও বানান না, এমন পছন্দ ধরবে কাটি ফালান লাগবে, মলমও খুঁজি পাবেন না, ওষুধও খুঁজি পাবেন না। কেন ভুলে যাচ্ছেন অতীত ইতিহাস?
ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে।
মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে,
জিবরাইল আমিন তাহার মুখে কাদা ঠেলে দিয়েছে। ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান,
ঠিক কিনা? তো এইবার বড়টা যখন বলছে অপেক্ষা কর আসতেছে, আসিলেই আমি ধরিম তুই খাবো, এই কথা শুনিয়া চলে যাচ্ছে। বান্দর ডাক দিয়ে কয়, মামা ওইদিক কি বাড়ি তো আপনার এদিকে।
তুই কথা কইস না, আমি কে জানি আমার ঘরে ঢুকছে, আমার খাবে।
বান্দর টপ করি না, আমি কই হ্যাঁ রে মামা, আপনিও ছাগলের তালে পাগল হইলেন। হ্যাঁ আমি দেখছি সন্ধ্যাবেলা দুইটা ছাগল ওই গর্তে ঢুকতে।
বাঘ করতেছে না, আমি নিজে চোখে দেখে নিজে কানে শুনেছি।
বান্দর কোথায় দেখ মামা আইসেন তো, মামু একনা যেখানে বিপদ নাই আইসেন, কে আপনি খাই দেখি। শোনেন, এত যদি ভয় পান আমার নেনদের সাথে আপনি নেজ বান্ধেন, আমি আগে আগে যাই, আপনি পিছে পিছে থাকবেন। এখন বাঘ মোটামুটি একটা সাহস পাইছে, সাহস পাইছে আর নেন্দার সাথে নেন্দা গিরে দিছে। গিরে দিয়া বান্দর যখন আগে আগে যায়, আমার ভাইরা বাঘ তো পিছনে এমনি ভয়ে ভয়ে আসতেছে। বড়টা ছোটটা গর্ত থেকে মাথা বাইর করে দেখে গেছে না আসতেছে, ভালো করে দেখে ডবল আসতেছে। এবার ছোটটা আবার কান্দা ডাক দেবো, আবার এবার ছোট ছাগলের ভয় দেখি বড় ছাগল ডাক দেখে, তোর মাথার কি কোনো মগজ নাই? প্রথমবার আমি তো বাসি দিনে, তুই কি পারবো না? ছোটটা এবার ডাক দেখে, তাহলে আপনি নিচে নামেন, আমি উপরে উঠি। ও নেঞ্জার গিরা এমন তাবিজ করি গিরা মিরা ছুটি তোর মারবে। এইবার বড়টা নিচে নামছে, ছোটটা উপরে তুলছে। উপরে তুটিয়া বাঘ আর বানর যখন কাছাকাছি আইছে, তখন এই ছোট ছাগল ডাক দেখে, ভাইয়া ভাইয়া, পালাইয়া কুল পায় নাই। বলে কেনে? কয় কেন আপনার মনে নাই, ছয় মাস আগে বানরকে একটা দায়িত্ব দিয়ে বলেছিলেন, মোটা তাজা বাঘ পাইলে নেদের সাথে নেজ বান্দি ধরি আসিস।
ওই দেখ বাঁদর আমাদের কথা শুনেছে, নেন্দার সাথে নেন্দা বান্দি নিয়ে টানি টানি ধরে আসতেছে। বাঘ এই কথা শুনিয়া বাপরে বাপ। আপনারা মনে করতেছেন এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কিলোমিটারের সীমান্ত এলাকায় চতুর্দিকে কোথাও রাশিয়ার চক্রান্তের বেড়া দিয়ে আটকে ফেলাইছে, কোথাও মিয়ানমারের চক্রান্তে বেড়া দিয়ে আটকে ফেলাইছে, কোথাও আমেরিকার চক্রান্ত দিয়ে বেড়া দিয়ে আটকে ফেলাইছে, কোথাও ইন্ডিয়ার চক্রান্তে বেড়া দিয়ে আটকে ফেলাইছে। ছোটার রাস্তা পাইতেছেন না। না না না, মুসলিম ঐক্যবদ্ধ হও, খোদার কসম সমস্ত বিজাতীয় ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন ভিন্ন হয়ে যাবে। পালাবার রাস্তা খুঁজে পাবে না, পালাবার রাস্তা খুঁজে পাবে না।
বাপ, ছোট চ্যাংড়ার দিলের মধ্যে জজবা পয়দা হয়ে গেছে, আর জোয়ান গুলো তকবীর দিলে কেউ ধরে নিয়ে যাবে? হ্যাঁ, তা চিল্লা বলেন আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
না না, এখনো হয় নাই। দেখেন তো কে কে বলে না
লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাত যেখানে, আলেম উলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল কতক্ষণ চলবে?
বাপরে, বউ সওয়া নাই, বাড়ি যাবেন না? সারা রাত চললে হবে? আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা। আমি অনুরোধ করে বলতে চাই, সামনে এই যে এই যে এই সমস্ত এলোমেলো করতে দিয়ে বাবা না ভালো, শয়তান চাইতেছে না মাহফিলটা হোক, কথা কন ঠিক কিনা? তাহলে এবার বলেন, কোরআন শরীফ সম্মানিত না অসম্মানিত? কোরআন শরীফ কার কালাম? এটা কে বলেছেন? কোরআন যে সম্মানের কিতাব, এটা কে বলেছেন?